নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গ্রীষ্মকাল তো এসেই গেছে, আর বাজারেও অল্প বিস্তর পাকা আমও উঠে গেছে। আর এই আমের মরশুমে আম সন্দেশ না খেলে হয়? আর সেটা যদি হয় আপনার নিজের হাতে বানানো, তাহলে তো কথাই নেই, তার আনন্দটাই আলাদা। আর এরই মধ্যে আমাদের সামনেই এসে গেছে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়া যদি আপনি নিজের হাতে এইভাবে আম সন্দেশ বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন, তাহলে তো জিনিসটা আরও আনন্দের হয়ে ওঠে। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য প্রথমেই আমি গ্যাস অন করে নিয়েছি। এবার এক লিটার দুধের ছানা তৈরি করে নেব। তার জন্য দুধটাকে প্রথমে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে এতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো ভিনিগার। ভিনিগার দেবার পর এভাবে নাড়তে থাকবো, তখনই দেখবেন দুধ আর জল আলাদা হয়ে গেছে, মানে আমাদের ছানা রেডি। এবার এটাকে একটা পরিষ্কার পাত্রে ছেঁকে নিচ্ছি। যেহেতু এটা আমি ভিনিগার দিয়ে কাটিয়েছি, তাই এটাকে ভালো করে ছেঁকে নেওয়ার পর আবারও ধুয়ে নেব। ধুয়ে নেবার পর এরকম একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছানাটাকে ঢেলে ছানার জলটাকে আমি সম্পূর্ণ বার করে নেব। প্রথমেই একবারে বেশি প্রেশার দিয়ে জলটাকে বার করবেন না, হালকা হাতে এইভাবে পাক দিতে দিতে দেখবেন জলটা বেরিয়ে আসছে। এইভাবে ছানা থেকে জলটা বেরোতে থাক, ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের গোলাপ খাস আম। যেহেতু এখনও হিমসাগর ওঠেনি, তাই আমি এই আমটাই ব্যবহার করেছি। আর এই আমের ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এবার এই আমের একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানানো হয়ে গেছে। এবার গ্যাস অন করে মিডিয়াম ফ্লেমে আমের পিউরিটাকে পাক দিয়ে নিচ্ছি। ভালো করে পাক দিয়ে নিতে হবে, তাতে করে আমটা আরও বেশি মিষ্টি হয়ে উঠবে। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ মতো গুঁড়ো চিনি। এখানে আমি নর্মাল চিনিকে মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনি দেওয়ার পর আবারও ভালো করে মিডিয়াম ফ্লেমে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে, আরও গাঢ় হয়ে এসছে। এটা আমার হয়ে গেছে। এবার গ্যাস অফ করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটা তিন মিনিটের মতো করলেই জিনিসটা রেডি হয়ে যাবে। এইদিকে আমি জল ঝরানো ছানাটাকে নিয়ে চলে এসেছি। এটা দেখুন পুরো একটা মণ্ড হয়ে আছে। এই মণ্ডটাকে কিন্তু অবশ্যই ভেঙে নিতে হবে।
এইভাবে হাতের সাহায্যে আমি ভালো করে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। এই প্রসেসটা কিন্তু করতেই হবে, কারণ এটা একবারে শক্ত হয়ে আছে। এবার একটা মিক্সারে বোল নিয়ে নিচ্ছি, তাতে আমি দিয়ে দিচ্ছি ছানাটা। ছানাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো আমের যে পিউরিটা আমি রেডি করেছিলাম সেটা। এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরেই ঢেলে দিচ্ছি। আর দিয়ে দেবো ছ টেবিল চামচ মতো কনডেন্স মিল্ক। আমি কিন্তু এখানে চিনি ব্যবহার করিনি, এই কনডেন্স মিল্ক দিয়ে সন্দেশটা রেডি করব। এবার এইগুলোর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তারপর এরকম একটা অ্যালুমিনিয়ামের কন্টেনার নিয়ে নিয়েছি, তাতে সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি যাতে সন্দেশটা আমার ভালোভাবে উঠে আসে। এখানে যদি আপনাদের কেক বোল থাকে তাও ব্যবহার করতে পারেন। এখানে যদি আপনাদের হাতের কাছে বাটার পেপার থাকে তাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু সবার জন্য দেখাচ্ছি তাই এখানে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার এই মিশ্রণটা পুরোটাই আমি এতে ঢেলে দেবো। ভালোভাবে পুরোটা ঢেলে দিচ্ছি। তারপর চামচের সাহায্যে এভাবে ভালো করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। চারদিকে ছড়িয়ে নেওয়ার পর এভাবে পাঁচ ছবার একটু ট্যাপ করে নিতে হবে, তাতে করে সন্দেশটা সমান থাকবে। এবার গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিচ্ছি, তাতে আমি দিয়ে দিলাম দু কাপ মতো জল। তারপর দিয়ে দিচ্ছি এরকম একটা স্ট্যান্ড, তার উপর আমি বসিয়ে দেবো এই মিশ্রণের পাত্রটা। দেবার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে হতে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিট। এখানে আমি সামান্য কেশর ছড়িয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, তবে যেহেতু দেখতে ভালো লাগবে তাই এটা আমি সামান্য দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে হতে দেবো লো ফ্লেমেতে। কেশর যদি আপনাদের হাতের কাছে না থাকে না দিলেও হবে, এতে কিন্তু কোনো টেস্টে ডিফারেন্স হবে না, দেখতে সুন্দর লাগবে এই জন্যই। চলে এসছে চল্লিশ মিনিট পরে, দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এটাকে আমরা আম সন্দেশ, আম ভাপা সন্দেশ বা আম ভাপা কেক যা ইচ্ছা বলতে পারি। এটা কিন্তু দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর হয়। এবার এই অবস্থায় রেখে দেবো আমি আধ ঘন্টার মতো। আধ ঘন্টার পরে আমি এটাকে ওপেন করে দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে জিনিসটা খুলে আসবে, চলে এসছে। ঘি লাগানোর ফলে এটা কিন্তু অনায়াসেই উঠে এসছে। এবার এই অবস্থায় আমি দু ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো চাপা দিয়ে।
দু ঘন্টা পর চলে এসেছি, দেখুন রেডি হয়ে গেছে আমাদের ম্যাঙ্গো সন্দেশ বা আম সন্দেশ। এবার এটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি দোকানের মতো। কাউকে কিন্তু না বললে সে কিন্তু বুঝতেই পারবে না এটা দোকান থেকে কিনে এনেছেন কিংবা নিজে হাতে তৈরি করেছেন। এতটাই অপূর্ব সুন্দর খেতে হয়। আজকের এই আম সন্দেশের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারাও বাড়িতে একবার হলেও বানান আর খেয়ে বলুন আপনাদের কেমন লেগেছে। খুব কম উপকরণে কিন্তু আপনারাও বাড়িতে এইভাবে আম সন্দেশ বানিয়ে নিতে পারেন আর বাড়ির সকলকে চমক দিয়ে দিতে পারেন। আজকে ভিডিও ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।